সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সীমান্তবর্তী এলাকা, রোজ মঙ্গলবার সীমান্তবর্তী এলাকা আমাদের এখানে ইন্ডিয়ান বর্ডার কোচ সাইবাল, নেপালি গির বিভিন্ন জাতের ইনশাল্লাহ গরু থাকে। দর্শক, আপনারা আমাদের এখানে আসবেন, এখানে বিভিন্ন রকম গরু থাকে, গরুগুলো নেবেন, দেখবেন, পছন্দ করবেন, যাচাই বাছাই করে গরুগুলো নেবেন। দর্শক, এপাশে দেখেন কি খাওয়া দাওয়া করছে, মোটামুটি লাভি কম্বল, মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা। দেখেন লাভই আছে, খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন আমাদের এখানে বর্ডারি গরু মোটামুটি ভালো থাকে, আজকে বেশি না, আজকে 4-5টা কালেকশন আছে, এমনি থেকে মোটামুটি ভালো সাইবালা বাচ্চা থাকে। দর্শক দেখেন এপাশে আর একটা আছে, এটা হলে কি জাতের গরু সেটা আপনাদেরকে জানাবো। দেখেন মোটামুটি লাভই দেখছেন, অনেক সুন্দর লাভি, মোটামুটি খুব সুন্দর বাচ্চা। এই পাশে আছে, এই পাশে একটা আছে, খাওয়া দাওয়ার জন্য বিখ্যাত। দর্শক দেখেন। সালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? কত পিস গরু নিয়ে আসছিলেন? 5 পিস। বেচা বিক্রি করছেন? 3 পিস বিক্রি করছেন, আর 2 পিস আছে নাকি? এটাও আপনার? আচ্ছা দর্শক দেখেন ভাই 5 পিস নিয়ে আসছিল, মোটামুটি বেচা বিক্রি করছে 3 পিস আর 2 পিস আছে। দর্শক দেখেন এবার এই পাশের গরুটা অনেক সুন্দর, এই পাশেরটা আরো সুন্দর, দুটো একবার 100 100 লাভই, এক খুব সুন্দর লাভই। দর্শক দেখেন ভাই, এটা কি জাতের গরু? সাইবাল গরু না? দর্শক দেখেন সাইবালের গরু। বয়স কিরকম আছে বাচ্চাটার? 7-8 মাস বয়স। দর্শক দেখেন সাইবাল জাতের গরু, বয়স 7-8 মাস বয়স। দর্শক দেখেন দাম কেমন চাচ্ছেন? 82। বাজারে কেমন বলেছে? 70-71 দাম বলে। দর্শক দেখেন 70-71 দাম বলে, ভাই চাচ্ছে 82। কেমন কি হলে বেচা বিক্রি করবেন? 73-74 বেচা বিক্রি করবেন। দর্শক দেখেন 73-74 হলে বাচ্চাটা বেচা বিক্রি করবে। সাইবাল খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন এ পাশে আর একটা আছে মোটামুটি সাইবালের বাচ্চা, খুব সুন্দর লাভি কম্বল গলার, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন লাভি আছে, মোটামুটি খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন দেখাবো আমি পছন্দ করবো, আমি যে দেখালে আপনাদেরকে নিতে হবে এমন কোনো কথা না, দেখাবো আমি পছন্দ করবো। এ পাশে আর একটা আছে, এটাও খুব সুন্দর, মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা। আমাদের এখানে হিউজ পরিমাণ সাইবালি নেপালি গির বাচ্চার কালেকশন থাকে। দর্শক দেখেন দাম কেমন চাচ্ছেন? চা 95। বাজারে কেমন বলে? 85, 80, 82 বলে। কেমন কি হলে বেচা বিক্রি করবেন? 86, 87 হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখেন 86, 87 হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখেন চাচা এর দাম কেমন চাচ্ছেন?
দামটা 95।
95। বাজারে কেমন বলে?
80। দর্শক দেখেন 80 পর্যন্ত বাজারে বলতেছে। দর্শক দেখেন এ পাশে দুইটা আছে একবারে অরিজিনাল সাইবালের বাচ্চা। দর্শক দেখেন একবার 100-এ 100 জোড়া, মামা তো ফুফাতো ভাই জোড়া একবারে খুব সুন্দর। দেখেন লাভই দেখবেন, বাচ্চা কালেকশন করবেন। এখানে ইনশাল্লাহ মোটামুটি সব ধরনের বাচ্চা থাকে, সাইবালি, নেপালি গির 100 100। এই পাশে এটাও খুব সুন্দর বাচ্চা দেখেন দর্শক দেখেন বাচ্চা, এগুলা বাচ্চা খাওয়া দাওয়ার বিখ্যাত। দর্শক দেখেন কীরকম খাওয়া দাওয়া করছে দেখেন, দেখেন আপনারা দেখবেন। দেখেন আমাদের এখানে মনে করেন যে মঙ্গলবার আর সীমান্তবর্তী এলাকা মোটামুটি খুব সুন্দর কালেকশন থাকে, আপনারা আসবেন, আসে বাচ্চাগুলো কালেকশন করবেন। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন? 150 চাওয়া। বাজারে কেমন বলে? 1,35,000। দর্শক দেখেন 1,35,000 চাওয়া দাম, 150, 1,35,000, 1,35,000 বলে। ও দর্শক দেখেন 1,35,000 বলে। কেমন কি হলে বেচা বিক্রি করবেন? 40 হলে বিক্রি করবেন। দর্শক দেখেন 40 হলে বেচা বিক্রি করবে। দর্শক মোটামুটি বাচ্চা দুটো মাশাআল্লাহ খাওয়া দাওয়া করছে, খুব সুন্দর বাচ্চা মোটামুটি। এপাশেও আর একটা আছে সাইবালের বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, গলা কম্বল লাভি, হ্যাঁ মোটামুটি অনেক সুন্দর বাচ্চা। এ পাশে দুটো আছে সাইবাল, কিন্তু হালকা সাইবাল, অরিজিনাল সাইবাল না এই দুইটা। এ পাশেটা লাভি একটু শর্ট, অরিজিনাল সাইবাল না। হ্যাঁ, আপনাদেরকে আমি যেটা বলবো একবার অরিজিনাল সত্য কথা বলবো, মিথ্যা এখানে মিথ্যা কথা কখনো বলবো না। যেটা সাইবাল বাচ্চা সেটা সাইবালই বলবো, যেটা সাইবাল না সেটা সাইবাল বলবো। এই দুটো সাইবাল না, এই দুটো একটু মনে করেন দেশি টাইপ, হ্যাঁ অরিজিনাল সাইবাল না, দুটো বাচ্চা দেশি টাইপ, মোটামুটি খুব সুন্দর বাচ্চা, মাথা কম্বল খুব সুন্দর বাচ্চা দুটো। দেখেন দাম কেমন চাচ্ছেন দুটার? 140। দেখেন জোড়া দাম চাচ্ছে 140। কেমন কি বলে বাজারে? 10, 110 বলে। তাহলে বাজার তো খারাপ নাকি আজকে? তো সে দেখেন জোড়া দাম চাচ্ছে 140, দাম করে 110 মাত্র। বাজার আজকে যথেষ্ট পরিমাণে বাজার খারাপ বলে আজকে দর্শক। এ পাশে আর একটা আছে দেখেন, দেখেন মোটামুটি লাভই আছে, খুব সুন্দর মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এটা কি জাতের বাচ্চা, হয়তো বা বাহামার কোর্স হতে পারে। দর্শক দেখেন আমি যতটুকু জানি এখানে ভিডিও করি হাটে, যতটুকু জানি মানে আমার মন থেকে যা বলে হয়তো বা এটা বাহামার কোর্স এমন এরকমই কিছু হতে পারে, তো আপনাদেরকে জানাবো। দেখেন খুব সুন্দর বাচ্চা। দেখেন এ বাচ্চাটা কি জাতের বাচ্চা? এটা না না, করছি বাচ্চাটা কি জাতের বাচ্চা সেটা বললাম। বা আমার কোচ না এমনি থেকেই কোচ? দর্শক দেখেন বা আমার কোচ। এটা বয়স কিরকম আছে বাচ্চাটার? বয়স কিরকম? বয়স 8-9 মাস বয়স। দর্শক দেখেন 8-9 মাস বয়স, বাহামার কোচ। দাম কেমন চাচ্ছেন? 105। বাজারে কেমন কয়? হ্যাঁ, 75-76 বলে। দর্শক দেখেন 75-76 বলে, 105 চাচ্ছে। কেমন কি হলে বেচা বিক্রি করবেন? কেমন কি হলে বেচা বিক্রি করবেন? হ্যাঁ, 80 হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখেন 80 হলে বাচ্চাটা বেচা বিক্রি করবে। এ বাসা আর দুটো আছে। এই বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, দুটো জোড়া বাচ্চা, মোটামুটি খুব সুন্দর বাচ্চা দেখেন। এ পাশে এটাও আছে, এটারও মাশাআল্লাহ অনেক সুন্দর লাভই আছে, মোটামুটি খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন ভাই, এটা জোড়া দাম কেমন চাচ্ছেন? 132, 35, এত দাম বেশি কে? দর্শক দেখেন 100। বাজারে কেমন কি বলে? 15 বলে। বেচা বিক্রি করবেন কেমন কি হলে? 20 ভাঙ্গে। দর্শক দেখেন 20 ভাঙ্গে হলে বাচ্চারা বেচা বিক্রি করে, হয়তো বা 17, 18, 16 এরকম হলে বাচ্চারা বেচা বিক্রি করবে। দর্শক দেখেন।